একজন নাবিক যখন দুই বছর মেইন ইঞ্জিনিয়ার কমপ্লিট করে, তার স্বপ্ন থাকে হচ্ছে এই যে সিমেন্ট বুকটা নিয়ে শিপে জব করা। কিন্তু আমরা হচ্ছে যে এই গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরেও আমাদের এই সিমেন্ট বুকটা প্রদান করা হচ্ছে না। তাহলে আপনি বলেন, এই পড়াশোনা করে আমাদের তো আর চাকরি নাই, তাহলে আমরা কি করব।
যখন আমরা দেশে গ্রাজুয়েশন কমপ্লিট করার পর এসে এখন একটা শিক্ষিত বেকার হিসাবে আসি, তখন এটা আসলে সবার কাছে এটা বোঝার মতো হয়ে আছে আর কি।
তো আমাদের এখানে অবস্থান কর্মসূচিটা মূলত শুরু হয়েছিল সাত তারিখ। আমরা প্রেস ক্লাবে একটি ব্রিফিং করি, সংবাদ সম্মেলন করি। সেখানে আমরা নৌপরিবহন অধিদপ্তরকে দুদিনের আলটিমেটাম দেই যেন অতীব দ্রুত বিনা শর্তে আমাদেরকে ক্যাডেট সিডিসি অর্থাৎ অফিসার নাবিক বই দ্রুততার সাথে প্রদান করে। আপনি জানেন যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে আমরা জিয়াংশু মেরিটাইম ইনস্টিটিউটে মেরিন ইঞ্জিনিয়ারিংয়ে scholarship পেয়ে সেখানে অধ্যয়ন শুরু করি। সেখান থেকে আমরা গ্রাজুয়েশন কমপ্লিট করে আমাদের সকল টেস্ট এবং ক্রু ট্রেনিং লাইসেন্স সকল কিছু কমপ্লিট করার পরে আমরা Bangladesh এ ব্যাক করি। আমরা Bangladesh এ কেন ব্যাক করি? Bangladesh এ ব্যাক করি যাতে আমরা নৌপরিবহন অধিদপ্তর থেকে আমাদের যে কাঙ্ক্ষিত ছাড়পত্র, যেটা যেটাকে আপনাকে সহজে বলা যায় যে না অফিসার নাবিক বই, যার মাধ্যমে একজন নাবিক নিজেকে নাবিক হিসাবে একজন মেরিন ইঞ্জিনিয়ার বা মেরিন ক্যাডেট গ্রাজুয়েশন কমপ্লিট করে নাবিক হিসাবে প্রকাশ করে, সেই আমার কাঙ্ক্ষিত সেই নাবিক বই নেওয়ার জন্য আমরা দেশে আসি। তো প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং নৌপরিবহন অধিদপ্তরের আমরা ছয় মাস যাবৎ তাদের দপ্তরে ঘুরি এবং উপদেষ্টা আসিফ নজরুল আইন উপদেষ্টা এবং আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল স্যার আমাদের বিষয় নিয়ে একটি সভা করে। সেখানে তিনি সভাপতিত্ব করে আমাদের বিষয় জেনে আমাদেরকে অতীব দ্রুত ক্যাডেট সিডিসি অফিসার নাবিক বই প্রদান করার জন্য নৌপরিবহন অধিদপ্তরকে আদেশ করে। উক্ত আদেশে তারা যথাযথ সময়ের মধ্যে প্রেরণ না করে আমাকে আমাদেরকে একটি জাস্টিফাই জাস্টিফাই করে, একটি মূল্যায়ন পরীক্ষা নেয় তারা আমাদেরকে, যেটা সম্পূর্ণ ইলিগেল ছিল। কেননা আমি মেরিন গ্রাজুয়েশ গ্রাজুয়েট, আমি একজন ক্যাডেট, আমার সকল সার্টিফিকেট কমপ্লিট এবং আমি গভর্নমেন্টভাবে গিয়েছিলাম। তো তারপরও আমরা সেই পরীক্ষায় অংশগ্রহণ করি, বাধ্য হয়ে, একতরফা বাধ্য হয়ে অংশগ্রহণ করি। তো সেখানে আমাদেরকে আমরা উত্তীর্ণ হই সেই পরীক্ষায়। তারপরে ডিজি নৌপরিবহন অধিদপ্তরের ডিজি স্যার আমাদেরকে ক্যাডেট সিডিসি প্রদান করার আশ্বাস দেখিয়ে উনি বিদেশ সফর করে, বাইরে থেকে সফর করে এসে উনি আমাদেরকে আবার নাকচ করে দেয়।
একজন নাবিক যখন দুই বছর মেইন ইঞ্জিনিয়ার কমপ্লিট করে, তার স্বপ্ন থাকে হচ্ছে এই যে সিমেন্ট বুকটা নিয়ে শিপে জব করা, কিন্তু আমরা হচ্ছে যে এই গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরেও আমাদের এই সিমেন্ট বুকটা প্রদান করা হচ্ছে না। তাহলে আপনি বলেন, এই পড়াশোনা করে আমাদের তো আর চাকরি নাই, তাহলে আমরা কি করব।
জিয়াংসু মেরিটাইমে গিয়েছিলাম একটা নির্দিষ্ট মন্ত্রণালয়ের অধীনে, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় পাঠা আমাদের ওখানে পাঠাইছে পাঠাইছিলেন। তো এখানে যেহেতু একটা মন্ত্রণালয়ের অধীনে দেশের বাইরে গিয়ে পড়াশোনা করছি, সুতরাং এখানে পরিবারের একটা অনেক বড় আমাদের নিয়ে ড্রিম ছিল। এবং শুধু আমাদের পরিবার না, আমাদের আশেপাশে যারা আছে, আমাদের অন্যান্য আত্মীয় স্বজন যারা আছে, সবাই একটা বিগ ড্রিম আমাদের প্রতি একটা রেসপেক্ট করে। সেই ওইখান থেকে যখন আমরা দেশে গ্রাজুয়েশন কমপ্লিট করার পর এসে এখন একটা শিক্ষিত বেকার হিসাবে আসি, তখন এটা আসলে সবার কাছে এটা বোঝার মতো হয়ে আছে আর কি। যোগ্যতা অনুযায়ী আমাদের প্রাপ্য যে সার্টিফিকেটটা বা যে সনদটা, ওইটা আমরা অতি অতি দ্রুততার সাথে আর কি আমরা চাচ্ছি এবং এটার মাধ্যমে আমরা চায়নাতে গিয়ে ওইখানে বাণিজ্যিক শিপে জব করবো আর কি।